নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ অনেকটা সকাল থেকে আমার ব্লগটি শুরু করলাম। এখন সকাল আটটার মতো বাজে। আজ আমার বড় ছেলের টিউশন সকাল সাতটা থেকে ছিল আর ছোট ছেলের টিউশন সকাল নটা থেকে। বড় ছেলে টিউশনে চলে গেছে, এখন ছোট ছেলেকে রেডি করছি টিউশনে পাঠানোর জন্য। এখন ওয়েদার চেঞ্জের জন্য ছোট থেকে বড় আমাদের সবারই কম বেশি সর্দি কাশি সবার লেগেই আছে। আমার দুই ছেলে সঙ্গে আমার নিজেরও বেশ ভালোই ঠান্ডা লেগে রয়েছে। চলুন আজ খালি পেটে একটু তুলসী পাতা তুলে অল্প একটু মধু দিয়ে খাই। রোজেরই ভাবছি গাছের একটু তুলসী পাতা তুলে একটু মধুর সঙ্গে খাবো, কিন্তু সেটা আর ঠিক সময়ে মনে থাকে না। আজ মনে পড়েছে, আজ এটা করতেই হবে।
মধুটা পড়ছে, চল মুখে দিতে। ধরো, হাঁ কর, ভালো করে চিবা, ভালো করে চিবিয়ে চিবিয়ে খা। এতে এখানে অনেক হানি আছে। আরেকটু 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 ভালো করে চিবিয়ে খেয়েছো? হুম, চলো দুধ খাবে।
দেখলেনই তো, কিছুতেই তুলসী পাতা মধুর সঙ্গে খাবে না। যাক, অনেক কষ্টে ছোট ছেলেটাকে খাওয়ানো হয়েছে, আমিও খেয়েছি। ভাবছি বড় ছেলে তো মোটামুটি প্রায় খালি পেটেই রয়েছে, একটু শুধু শরবত খেয়ে টিউশনে গিয়েছিল। ও আসলে আজ ওকেও একটু তুলসী পাতা আর মধু খাইয়ে দেবো। চলুন একটু চা খাই, ছোট ছেলের টিফিন সেরে টিউশনে যাবে।
ছেলে জামা পরছে। কি গো, এখন ভালোই হয়েছে বলে। আমার যদি মেয়ে হতো ভালো হতো, তার জামা আমি পরতাম। তোমার ছেলে হয়েছে, দান তোমার লেগে গেল, ছেলে জামা পরছে। হ্যাঁ, ভালো ভালো। দুষ্টু, এত ঠান্ডা লাগে টিউশনে? হুম, যখন এসি চলবে টুপিটা মাথায় দিয়ে বসবি, বুঝলি?
তাহলে সব খেলে যাবি খেলে।
তমজিতের ছুটি হবে, একটু দেখবে। আজকে ওর ওল্ড ক্লাসরুমেই আছে, বুঝলে? আজ ওর ওখানেই টিউশন আছে। Bye bye bye. ভালো করে পড়বে, না বুঝতে পারলে টিচারকে আবার পুছবে। হ্যাঁ, বাই বাই।
ছোট ছেলেকে ওর পাপা টিউশনে ছেড়ে বড় ছেলেকে নিয়ে বাড়ি ফিরেছে। বড় ছেলে ফিরতেও ওকে একটু তুলসী পাতা আর মধু খাইয়ে দিয়েছি। এখন ওকে একটু টিফিন দিলাম, দিয়ে চলুন আমার আর কাজ কি রান্নাবান্না ছাড়া, রান্নাবান্নার জোগাড় যন্ত্র সারি। এই যে কাল এই লাউটি নিয়ে এসেছিলাম, বড় ছেলের বায়না লাউটির পায়েস বানিয়ে দিতে হবে ওকে, আর ছোট ছেলের বায়না যে মাম্মি ডাল বানাও। এই এত ছোট্ট লাউর পায়েস বানালে কতটুকু হবে বলুন তো? তাই ভাবলাম আজ একটু ডাল বানিয়ে নিই, আর অন্যদিন ওকে পায়েস বানিয়ে দেবো। এখন রান্নাবান্না একেবারে কমপ্লিট। আপনাদের দাদার লাঞ্চ ডাব্বা প্যাক করে ফেলেছি। নোটে শাকের ভাজা, ডিমের কালিয়া আর লাউ ডাল। অ্যাকচুয়ালি লাউ ডালটা হলে আমার দুই ছেলে এবং আপনাদের দাদার খুব একটা বেশি কিছু আর লাগে না, যদিও লাউ ডালটা আমার পছন্দ না, তবে দুই ছেলে এবং আপনাদের দাদার ভীষণ পছন্দ। আমার অবশ্য এই লাউটার থেকে ছাঁচি কুমড়োটা বেশি পছন্দ, তবে ছাঁচি কুমড়োটা এখানে খুব একটা বাজারে পায় না। চলুন, আপনাদের দাদা কাজে চলে গেলেন। এখন দুই ছেলেকে খেতে দিয়েছি আর ওদের টিফিনটা আমি প্যাক করি। আজকে টিফিনে ওদের জন্য বানিয়েছি একটু চিড়ের পোলাও। আজ চিড়ের পোলাওটা শুধুমাত্র একটু গাজর, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়েই বানিয়েছি।
টিফিন ভরেছিস ব্যাগে?
ছেলেরা এখন প্রায় রেডি। ওদের আজ খাওয়াটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমি নিজেও রেডি হয়েছি, ছেলেদের নিয়ে স্কুলে যাব। আমার বেশ খিদে পেয়ে গিয়েছিল, আর ছেলেদের টিফিন ভরে পোলাও একটু বেশি ছিল, তাই জন্য গরম গরম চিড়ের পোলাওটা আমি নিজেও একটু খেয়ে নিলাম। আর এদিকে আমার দুই রাজপুত্রকে দেখুন, আজ আমার দুই ছেলেরই স্কুলে একসঙ্গে স্কুল ইউনিফর্ম আছে, আজ আর পিটি ইউনিফর্ম না। আর দীপাবলির পরে বর্ষা যেহেতু শেষ, সেই জন্য ওদের কমপ্লিট স্কুল ইউনিফর্মে আসতে হবে।
ওয়ান মান্থ বলেছিস তো? চল, আমার হাতটা ছাড়, আগে চল। ব্যাগটা নিয়েছি তো, আগে চল না।
চলুন এখন রেডি হয়েছি, ছেলেদের নিয়ে স্কুলে যাই। আর এদিকে দেখুন, মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের সময় এসেছে। এখন জোর কদমে চলছে ভোট প্রচারের কাজ।
ছেলেদের স্কুলে দিয়ে এখন বাড়ি ফিরছি। কাল ছেলেদের প্রথম দিন স্কুল ছিল, আজ দ্বিতীয় দিন স্কুল। আর আজ স্কুলে এসে জানতে পারলাম যে টিচার্সরা বেশিরভাগই প্রায় একরকম কেউই আসেন না, কেন কি বিধানসভা নির্বাচনের জন্য ওনাদের ভোট সেন্টারে ডিউটি দেওয়া হবে, ভোটিং সেন্টারে, তার জন্য ওনাদের এখন ট্রেনিং চলছে। আঠেরোই নভেম্বর আমার ছেলেদের অ্যানুয়াল ডে স্পোর্টস আছে, তার জন্য এখন রোজেরই খেলাধুলা প্র্যাকটিস চলছে। আর আপনারা তো অনেকেই জানেন যে বৌদি অপারেশন হয়েছেন, ওনার খুব একটা শরীরটা ভালো না, আর উনি সেই কারণেই এখন হসপিটালে আছেন, যার জন্য মৈনাক স্কুল থেকে এখন আমার বাড়ি চলে এসেছে। মৈনাককে দুপুরের খাবার দিয়ে এদিকে আবার চলে এসেছি আমাদের পুচকু ঋষিকার কাছে। ঋষিকার শরীরটাও এখন একটু খারাপ, ওয়েদার চেঞ্জের জন্য ওরও বেশ ঠান্ডা লেগেছে। আর বাচ্চাদের যা হয়, ঠান্ডা হলে কফ সর্দি হলে খেতেও চায় না, আর তাছাড়া প্রচণ্ড পরিমাণে পেট খারাপ হয়ে যায়। চলুন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
কে রে এটা? কে এটা? কি এটা? কি লিচিকা? এটা লিচিকা, এটা লিচিকা, এটা কে গো? কে গো? ঋষিকা, ও ঋষিকা।
ডাক্তার দেখানো হয়ে গেছে। অত্যন্ত দুপুরের সময় তো, যার জন্য একেবারে খালি ছিল। ডক্টর বললেন অ্যাকচুয়ালি কাল ওর ডোজ ছিল, তো এখন ডোজটা তো আর হবে না। তবে ডক্টর বললেন যে কফ সর্দি বেরিয়ে যাওয়ার জন্য সান্ডাসটা হচ্ছে, মানে পটি হচ্ছে, ওটা কোনো টেনশানের না। মোটামুটি ওই দুটো একটা ওষুধ দিয়েছেন আর একটা পাউডার। ডাক্তার দেখানো হয়ে গেছে। চলুন ওদের দুজনকে ওদের বাড়ির সামনে আগিয়ে দিয়ে আমি বাড়ি ফিরি। আমারও ভীষণ খিদে পেয়েছে, আর সহ্য হচ্ছে না। আপনাদের তো আমি আগেই বললাম যে লাউ ডালটা আমার পছন্দ না, আগে তো খেতামই না, এখন তবু চাপে পড়ে একটু আধটু খাই। আমি যদি নিজে না খাই বাচ্চাদের বলবো কি করে খাওয়ার কথা। আর আগের দিনের আমার ফ্রিজে একটু টক ছিল, একটু ঢ্যাঁড়স, কাঁচা তেঁতুল আর চিংড়ি মাছের টক। আর টক তো আমার ভারী ফেভারিট। আজ ভাবছি টকটার সঙ্গে একটু কাঁচা লঙ্কা মেখে খাবো। একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধের সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর এই টকের সঙ্গে একটু কাঁচা লঙ্কা মাখলে উফ, খেতে যা লাগে না। এখন বিকাল পাঁচটার মতো বাজে। বাড়িতে ওদিকে মৈনাক ঘুমাচ্ছে। মৈনাকের যেহেতু অনেকটা সকালে স্কুল, অ্যাকচুয়ালি মৈনাক আমাদের ছেলেদেরই স্কুলে যায়, ও সিবিএসইতে যায়, তাই ওর মর্নিং ব্যাচ। আর আমার ছেলেরা স্টেট বোর্ডে পড়ে, তাই ওদের নুন ব্যাচ, মানে ওদের ওই বারোটা পঞ্চাশ থেকে স্কুল হয়, পাঁচটা তিরিশ পর্যন্ত।
চলুন এখন ছেলেদের স্কুল থেকে নিয়ে আসি। আজ আমি স্কুলে পৌঁছাতে একটু লেট করে ফেলেছিলাম, যার জন্য আমার দুই ছেলে ওই যে রিনা আন্টির সঙ্গে অনেকটা আগিয়ে চলে এসেছিল। আমি অবশ্য ফোন করে বলে দিয়েছিলাম যে আমার দুই ছেলেকে একটু আগে আগিয়ে নিয়ে আসতে। এখন ওরা চলে এসেছে আমার সঙ্গে দিবাতে। এখনও কিন্তু ওরা জানে না যে মৈনাক আমাদের বাড়িতেই রয়েছে। একবার যদি জানতে পারে অমনি ছুট দেবে। তারপরে শুরু হবে তিনজনের মস্তি। বাড়িতে এসে সবার আগে তিনটি ছেলেকে কি টিফিন দেবো সেই চিন্তা। আজ আগের থেকেই একটু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা মাঝে মধ্যে ভিজিয়ে রাখি একটু কলা বার করে খাওয়ার জন্য। আজ অনেকটা ছোলা ছিল, তাই জন্য ভাবলাম একটু আলুর সঙ্গে সেদ্ধ করে আর একটু শসা কুচানো, পেঁয়াজ কুচানো দিয়েই আজকে সন্ধ্যার টিফিনটা সারি। ওরা তিনজনেই বাইরে খেলছে। ওদের টিফিনটা রেডি করে রেখে দিয়ে তারপরে চলুন ওদেরকে ডেকে নিয়ে আসি। ঘরের মধ্যে বল নিয়ে কী যে করছিল সে আপনাদের কি করে বোঝাই। তারপরে আমি শেষ পর্যন্ত বিরক্ত হয়ে ওদের বলেছি যে বলটা নিয়ে বাইরে গিয়ে খেল, কত জোরে জোরে খেলতে পারিস খেলগে যা। চলুন ওদের টিফিন রেডি হয়ে গেছে, ওদেরকে ডেকে নিয়ে আসি।
নিচে কি দেখছিস?
নিচে একজন খেলতে রাখছিল।
না, নিচে আর খেলতে যেতে হবে না, নাস্তা রেডি, নাস্তা রেডি, চলে আয়। তমজিৎ, ত্রয়জিৎ, মৈনাক চলে আয়।
আজ আমাদের দেবা ওরফে দেবাং এর আট মাস কমপ্লিট হলো, তাই জন্য ওর দিদুন আজ ওকে এই সাইকেলটা গিফট করেছে। আর আমরা যেমন ভাবি যে ছোট্ট বাচ্চাদের পাঁচ বছরের না হলে জন্মদিন ধরা যায় না, তবে অবশ্য এখন আমরা সবাই হয়তো এক বছরের জন্মদিনই ধরি, কিন্তু এখানে আবার মহারাষ্ট্রিয়ানদের আমি দেখেছি প্রতি মাসে মাসে জন্মদিন ধরা হয়।
দেবাং, দেবাং, হ্যাঁ। Happy birthday Devang, happy birthday to you, happy birthday dear Devang, happy birthday to you. अरे बाप रे, अरे बाप रे, क्या खा रहा है? हाँ, माऊ माऊ भाई को दे थोड़ा, भाई को दे थोड़ा।
এখন নটা তিরিশের মতো বাজে। কিছুক্ষণ আগেই জল ছেড়েছিল, জল ভরা হয়ে গেছে। আর ছেলেদের টিফিন করতে করতে আমি মোটামুটি রাত্রে রান্নার জন্য জোগাড় যন্ত্র সেরে নিয়েছি। চলুন এখন একটু দেবাঙ্কের জন্মদিনের কেক খাই, তারপরে ছেলেদের আরও কিছুটা পড়াশোনা বাকি রয়ে গেছে। এমনিতেই দুই ভাই থাকলে কী যে করে আপনারা তো জানেনই। আজ আবার মৈনাক রয়েছে। আজ তিন যন্ত্র একসঙ্গে হয়েছে। এমনিতেই আপনারা তো জানেনই যে আমার দুই ছেলে ভারী বাজি। আমার চোখটা একটু এদিক ওদিক হওয়ার অপেক্ষা, অমনি দুই ভাইয়ের মস্তি শুরু হয়ে যায়। আর আজ সেইখানে তিনটি যন্ত্র। মৈনাক শান্ত হলেও কি হবে, আমার দুই ছেলের পাল্লায় পড়লে ও অশান্ত হয়ে ওঠে। এখন ওদের পড়া হয়েছে, একটু লেখা বাকি আছে। চলুন এই সুযোগে আমি একটু কিচেনে যাই। দেখতে দেখতে রাত্রিরও এখন অনেকটা হয়েছে, প্রায় দশটা তিরিশের মতো বাজে। মৈনাকের আবার সকালে স্কুল আছে। ও রাত্রে খাওয়া দাওয়া সেরে ওর পাপা কাজ থেকে ফিরলে ওর বাড়ি চলে যাবে। সকালে ও আবার স্কুলে যাবে, কাল আবার স্কুল সেরে ও আবার আমার বাড়ি আসবে। একসঙ্গে তিনটি ওভেন চালু করে রান্নাবান্না ফটাফট সেরে নিয়েছি, কেন কি ওদিকে তিন যন্ত্র রয়েছে, বলা যায় কখন কে কি লড়াই লাগবে। আজ ডিনারে বানিয়েছি বিমস আলু পোস্ত, একটু লাউ ডাল আর পামফ্লেটের সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। চলুন এই সঙ্গে আমার আজকের ব্লগটিও আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।